স্বাগত জানাই তোমাদের সবাইকে কারণ বলি শোনোতে। আজকের পর্বে আমরা যাচ্ছি পৃথিবীর একদম প্রান্তে, এক ভয়ঙ্কর নীরব তুষারাবৃত ভূমিতে, যেখানে মানুষ পা ফেলাই ভয় পায়। সেই দক্ষিণ মেরুতে, যেখানে নীরবতার মধ্যেও ঘটে যায় কিছু অবিশ্বাস্য ঘটনা, যা বদলে দিতে পারে আমাদের পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি। আজ জানব এমন তিনটি আবিষ্কার যা শুধু অবাকই করে না, বরং আমাদের অস্তিত্বের প্রশ্নও তোলে। তৃতীয় স্থান থেকে শুরু করে যাব প্রথম পর্যন্ত, ধাপে ধাপে। তৃতীয় স্থান, বরফ চোর। দক্ষিণ মেরুর বরফ চাদরে এক চমকপ্রদ ঘটনা নীরবে ঘটছে। কিছু হিমবাহের প্রবাহ গতিপূর্বে অদেখা হারে বাড়ছে, আবার কিছু রহস্যজনকভাবে ধীরও হচ্ছে। এটা আসলে কি ঘটছে? বিজ্ঞানীরা দু হাজার পাঁচ থেকে দু হাজার বাইশ সালের স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে আবিষ্কার করেছেন, দক্ষিণ পশ্চিম অ্যান্টার্কটিকার কোলে হিমবাহ অঞ্চলে এক নজিরবিহীন বরফ প্রবাহ পুনর্গঠনের ঘটনা ঘটছে, বিশেষ করে কোলের ইস্ট ও কোলের ওয়েস্ট হিমবাহের মধ্যে। কোলের ইস্ট হিমবাহ এর দ্রুত প্রবাহ এবং ক্রমাগত পাতলা হওয়ার কারণে আশপাশের কোলের ওয়েস্ট হিমবাহ থেকে অবিশ্বাস্য হারে বরফ শোষণ করছে। এই ঘটনাকে গবেষকরা কল্পনাপ্রসূতভাবে আইসবার্গ থিফ বা বরফ চোর আচরণ নামে অভিহিত করেছেন। পূর্বে বিজ্ঞান মহলে সাধারণ ধারণা ছিল, বরফ প্রবাহের দিক পরিবর্তন বা পুনর্বন্টন হতে শত শত কিংবা হাজার হাজার বছর সময় লাগে। কিন্তু আইস ক্রায়োস্ফিয়ার জার্নালে প্রকাশিত এই গবেষণা সেই ধারণা ভেঙে দিয়েছে। ইউরোপের কোপার্নিকাস সেন্টিনেল ও প্লেইডেস স্যাটেলাইটের উন্নত ডেটা ব্যবহার করে বিজ্ঞানীরা প্রথমবারের মতো স্পষ্টভাবে দেখেছেন কিভাবে মাত্র বিশ বছরের মধ্যেই একটি হিমবাহ তার পার্শ্ববর্তী হিমবাহ থেকে বরফ কেড়ে নিয়েছে। গবেষণা দলটি দক্ষিণ মেরুর আমানসেন উপকূলের কাছে আটটি মূল হিমবাহ প্রবাহ বিশ্লেষণ করে, যার মধ্যে বিখ্যাত পোপ, স্মিথ ও কোলার হিমবাহ অন্তর্ভুক্ত। এই হিমবাহগুলো শেষমেশ সাগরে প্রবাহিত হয়, আমানসেন সাগরের উপর ভাসমান অবস্থায় থাকে। গবেষণার তথ্য অনুযায়ী দু হাজার পাঁচ সাল থেকে এসব হিমবাহের গড় প্রবাহ হার একান্ন শতাংশ বেড়েছে। এর মধ্যে চারটি হিমবাহের প্রবাহ হার সতেরো বছরে ষাট শতাংশ থেকে সাতাশি শতাংশ পর্যন্ত বেড়েছে। কোলের ইস্ট ও স্মিথ ওয়েস্ট হিমবাহ দু হাজার বাইশ সালে বছরে সাতশো মিটারের বেশি প্রবাহ হারে পৌঁছেছে। আর এই হিমবাহ দৌড়ে কোলের ওয়েস্ট হিমবাহ আশ্চর্যজনকভাবে ধীর হয়েছে, যার গতি দশ শতাংশ কমেছে।
গবেষকদের মতে এটি কোলের ইস্টের বরফচোর আচরণের সরাসরি ফল, কারণ কোলের ইস্ট আরও দ্রুত প্রবাহিত হচ্ছে, বরফও বেশি পাতলা, ফলে তা কোলের ওয়েস্ট হিমবাহের বরফ নিজের দিকে টেনে নিচ্ছে। আরও বিস্ময়করভাবে এই প্রবাহের পরিবর্তন কোলের ওয়েস্ট হিমবাহের সামগ্রিক গতিপথেও প্রভাব ফেলছে। এটি আর আগের পথে যাচ্ছে না, বরং পূর্ব দিকে মোড় নিচ্ছে, ধীরে ধীরে কিরিন অঞ্চলের দিকে এগোচ্ছে। এই ধরনের প্রবাহ পুনর্গঠন শুধু হিমবাহের কাঠামোই বদলাচ্ছে না, বরং চেন রিয়াকশন তৈরি করছে, যেখানে হিমবাহের মূল ভাগ স্থলভাগ থেকে ভাসমান বরফে রূপান্তরিত হওয়ার পয়েন্ট ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। এই যান্ত্রিক সংকোচন আরও গতি পাচ্ছে এবং সমুদ্রে বরফ প্রবাহ বাড়াচ্ছে। এটি প্রমাণ করে যে হিমবাহগুলো একক সত্তা নয়, বরং তারা একটি সূক্ষ্ম নেটওয়ার্কের অংশ, একে অপরের সঙ্গে জটিল ও সংবেদনশীল সম্পর্ক রয়েছে। কোলের ইস্ট হিমবাহের পাগলাটে শোষণ কেবল কোলের ওয়েস্ট হিমবাহকে দুর্বল করছে না, বরং আরও দূরের হিমবাহ অঞ্চলেও প্রভাব ফেলতে পারে, বিস্তৃত বরফ প্রবাহের অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে। আর এই দ্রুত বরফচোর আচরণ হয়তো বিশ্ব জুড়েই নীরবে ঘটছে। দ্বিতীয় স্থান, সর্বাধিক শক্তিশালী virus. যদিও বরফে চাপা পড়া অতীত থেকে বিপর্যস্ত ভাইরাসের মুক্তি এক বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো শোনায়, কিন্তু এমন ঝুঁকি শুধুই কল্পনা নয়, বরং একটি বাস্তব হুমকি। গ্লোবাল ওয়ার্মিং দ্রুত পার্মাফ্রস্ট গলাচ্ছে, আর সেই সঙ্গে হাজার হাজার বছর ধরে বরফে আটকে থাকা রাসায়নিক বর্জ্য, তেজস্ক্রিয় পদার্থ, এমনকি প্রাগৈতিহাসিক ভাইরাসও নীরবে জেগে উঠছে। দু হাজার তিন সালে virus হান্টার ক্লাভেরি এক ধরনের বিশেষ virus আবিষ্কার করেন, জায়ান্ট virus. সাধারণত virus দেখতে ইলেকট্রন মাইক্রোস্কোপ দরকার হয়, কিন্তু এই virus এত বড় যে সাধারণ অপটিক্যাল মাইক্রোস্কোপেও দেখা যায়। ফলে এটি প্রাগৈতিহাসিক virus গবেষণার আদর্শ বস্তু হয়ে ওঠে। দু হাজার চোদ্দ সালে তিনিও তার দল একটি পার্মাফ্রস্ট থেকে প্রাপ্ত আচিন virus পুনরুজ্জীবিত করেন, যা তিরিশ হাজার বছর পরেও সংক্রমণক্ষম হয়ে ওঠে। যদিও এই virus শুধুমাত্র অ্যামিবা এককোষী জীবকে সংক্রমণ করতে পারে, মানুষ বা পশুকে নয়। তবুও এই পরীক্ষাটি এক বিশাল আশঙ্কা উন্মোচন করে। এর এক বছর পর তিনি আবার একটি অ্যামিবা সংক্রমণ virus পার্মাফ্রস্ট থেকে পুনরুদ্ধার করেন। দু হাজার তেইশ সালের গবেষণায় ক্ল্যাভারি ও তার দল সাইবেরিয়ার সাতকি স্থানের পার্মাফ্রস্ট নমুনা থেকে একাধিক প্রাচীন virus টুহু আবিষ্কার করেন। এই ভাইরাসগুলো বিভিন্ন ভূতাত্ত্বিক স্তর থেকে এসেছে। সবচেয়ে পুরনো নমুনাটি ষোলো মিটার গভীর থেকে, যার বয়স অনুমানিক আটচল্লিশ হাজার পাঁচশো বছর। আর সবচেয়ে নতুন ভাইরাসটি আবিষ্কৃত হয়েছে একটা ম্যামথের পেটের উপাদান পালক এবং ত্বক থেকে, যার বয়স সাতাশ হাজার বছর।
আরও বিস্ময়কর হল, এই নমুনাগুলোতে পাঁচটি সম্পূর্ণ নতুন virus পরিবার পাওয়া গেছে। যদিও বর্তমানে এদের শুধু অ্যামিবা সংক্রমণ করার ক্ষমতা আছে, তবে কোনো বিজ্ঞানী নিশ্চিত করে বলতে পারেন না যে এগুলো ভবিষ্যতে মিউটেশন হয়ে মানুষকেও সংক্রমণ করতে পারবে না। আসলে পার্মাসোর্স থেকে অলরেডি কিছু virus ও ব্যাকটেরিয়া পাওয়া গেছে যেগুলো মানুষকে সংক্রমণ করতে পারে। উনিশশো সাতানব্বই সালে আলাস্কার সিওয়ার্ড উপদ্বীপে বিজ্ঞানীর এক মহিলার ফুসফুসের নমুনা থেকে উনিশশো আঠেরো সালের স্প্যানিশ ফ্লুর জিন আবিষ্কার করেন। দু হাজার বারো সালে সাইবেরিয়ার তিনশো বছর আগের এক মামির দেহে স্মলপক্স ভাইরাসের জিনের প্রমাণ মেলে। দু হাজার ষোলো সালে এক চরম গরম গ্রীষ্মে সাইবেরিয়ার পার্মাফ্রস্ট গলে যাওয়ায় ঘুমন্ত অ্যানথ্রাক্স জীবাণু জেগে ওঠে, যার ফলে দু হাজারের বেশি রেন্ডিয়ার এবং অনেক মানুষ সংক্রমিত হয়। যদিও বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে এই প্রাচীন virus আধুনিক পরিবেশে সংক্রমণক্ষম থাকবে কিনা বা সঠিক হোস্ট খুঁজে পাবে কিনা, তবে জলবায়ু পরিবর্তনের ফলে এই ঝুঁকি অব্যাহতভাবে বাড়ছে। দক্ষিণ মেরুর পার্মাফ্রস্ট হয়তো মানব ইতিহাসের শেষ virus সমাধিক্ষেত্র। একবার এসব দীর্ঘ ঘুমন্ত virus জেগে উঠলে সেটা শুধু বৈজ্ঞানিক কৌতূহলই নয়, বরং মানব স্বাস্থ্যের জন্য এক চরম হুমকি। প্রথম স্থান, স্ট্রবেরি দানব। দক্ষিণ মেরুর ঠান্ডা গভীর সাগরতলে এক গা শিউরে ওঠা প্রাণী চুপি চুপি ঘুরে বেড়াচ্ছে। তার কুড়িটি লম্বা নমনীয় আঁচ রয়েছে। তার আকার যেন একটি কাটা স্ট্রবেরির মতো, আবার কখনো যেন কোনো সাইফাই সিনেমার এলিয়েন মুখোশ, যা ভয়ঙ্কর ও রহস্যময়। এই অদ্ভুত প্রাণীকে বিজ্ঞানীরা দক্ষিণ মেরুর strawberry sea cucumber নামে অভিহিত করেছেন। দু হাজার আট থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বিজ্ঞানীরা দক্ষিণ মেরুর সাগর এলাকায় বিভিন্ন স্থানে, যেমন সাউথ অর্কনি দ্বীপপুঞ্জ, এলিফ্যান্ট দ্বীপপুঞ্জ, ডেভিস সি ও সাউথ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জে ট্রলিং করে অজানা জীব সন্ধানে। এই কুড়িটি দানব তাদের সবচেয়ে চমকপ্রদ আবিষ্কারের একটি। তার আবাসস্থল সাতশো নব্বই মিটার গভীরে, আর এই প্রজাতির অন্যান্য সদস্যরা প্রায় দু হাজার মিটার গভীরও বাস করতে পারে। আন্টার্কটিক strawberry sea cucumber একটি ক্রিনয়েড গ্রুপের অন্তর্ভুক্ত, যা সমুদ্র জীবেদের একটি শ্রেণী। এরা সমুদ্র তারা ও সি হর্সের আত্মীয়। প্রায় চার দশমিক নয় কোটি বছর আগে অর্ডোভিসিয়ান যুগে এরা পৃথিবীর সাগরে প্রথম দেখা দিয়েছিল এবং তিন দশমিক ছয় থেকে তিন দশমিক দুই কোটি বছর আগে মিসিসিপিয়ান যুগে সমুদ্রতলের শাসক ছিল। বর্তমানে এই strawberry sea cucumber তার প্রাচীন বংশধরের প্রতিনিধি, যা মুক্তভাবে সাঁতার কাটে এবং গভীর সাগরের পরিবেশে খাপ খায়, আকৃতিতে অনন্য। তার দেহ একটি উল্টানো স্ট্রবেরির মতো, রং সাধারণত গাঢ় লাল বা বাদামি। তার চারপাশ থেকে কুড়িটি বাহু বিকশিত হয়। প্রত্যেকটি বাহুতে ছোট ছোট টিউব ফিট রয়েছে। এরা জলপ্রবাহ থেকে প্ল্যাঙ্কটন ধরে খায়। এরা আক্রমণাসীন নয়, মানুষের জন্য বিপজ্জনক নয়, শুধু জলজ ক্ষুদ্র জীবকেই আহার করে বেঁচে থাকে। খাওয়া শেষ বা স্থানান্তরের সময় তারা তাদের বাহু দিয়ে পানিতে তরঙ্গ সৃষ্টি করে নতুন স্থানে সাঁতার কেটে যেতে পারে। আরও অবাক করার মতো, এই আবিষ্কার একাই নয়, এই গবেষণায় আরও তিন ধরনের নতুন ক্রিনয়েড পাওয়া গেছে, যার মধ্যে দুটির কুড়িটি বাহু রয়েছে, পিউরা ও পিয়ার্স ক্রিনয়েড। এরা দেখতে অনেকটাই একরকম, কিন্তু ছোট ছোট পার্থক্য থাকার জন্য আলাদা প্রজাতি হিসেবে চিহ্নিত হয়েছে।
এই পার্থক্য হয়তো দক্ষিণ মেরুর বিশেষ পরিবেশগত অভিযোজনের ফল। প্রায় কুড়ি হাজার বছর আগে শেষ বরফের যুগে দক্ষিণ মেরুর মোটামুটি সমস্ত সাগর বরফে ঢাকা ছিল। বহু প্রজাতি বিলীন হয়ে গেছে, শুধু কিছু অতি কমই বরফমুক্ত গভীর সাগর বা মুক্ত জলাশয়ে বেঁচে ছিল। এই বিচ্ছিন্ন পরিবেশগুলো জেনেটিক বিন্দু সংকোচন সৃষ্টি করেছে। ভিন্ন ভিন্ন প্রজাতির মধ্যে জিন বিনিময় কমে গিয়েছে, ফলে প্রজাতিগত বৈচিত্র্য বেড়ে গেছে। বরফ গলে যাওয়ার পর এরা আবার সাগরের তলদেশ দখল করে নেয়, নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নতুন আকার ধারণ করে। এই পুনরাবৃত্ত বিচ্ছিন্ন ও বিস্তারের কারণে দক্ষিণ মেরুর সাগরের তলদেশে অবিশ্বাস্য বৈচিত্র্য ও বৈশিষ্ট্যর জন্ম হয়। আরও আশ্চর্যের কথা হল, দক্ষিণ মেরুর স্ট্রবেরি দানব এবং নতুন প্রজাতিগুলো বহির্জাগতিকভাবে খুবই মিল থাকে, কিন্তু জেনেটিক্যালি সম্পূর্ণ ভিন্ন। তারা একে অপরের সঙ্গে প্রজনন করতে পারে না। তারা যেন আকৃতির গোপন রহস্য, যা বিজ্ঞানীরা ধাপে ধাপে উন্মোচন করছেন। এখন পর্যন্ত এই ভিডিওর সব বিষয়বস্তু শেষ। দক্ষিণ মেরুর এই তিনটি ভয়ঙ্কর আবিষ্কারের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি রোমাঞ্চিত করেছে, নিচে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন কারণ বলি শোনো চ্যানেলটিকে, আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যাতে তারাও জানে আমাদের পৃথিবীর কত কত রহস্য আজও অজানা রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আবার দেখা হবে অন্য এক রহস্যে, অন্য এক গল্পে।